প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মাঠে আছি, ধানের মাঠে। তো প্রিয় দর্শক, এই যে ধান, ধানের যে জমি, জমিতে ধান লাগানো আছে, কোনো ধান আলুর ধান, ধান বড় হচ্ছে, আর কোনো ধান আগে লাগানো হয়েছে সেগুলো, সেই ধানগুলো মোটামুটি বড় হচ্ছে বা ধান অনেকগুলো পাক পাক হয়েছে, মানে পেকে যাচ্ছে। প্রিয় দর্শক, প্যাডির যে ফিল্ড, তানোরে প্যাডি ফিল্ড, বাংলাদেশের রাজশাহী জেলার তানোর থানার তানোর মাঠ এটা। তো দর্শক, এখন বাজে প্রায় বিকেল পাঁচটা, সূর্যাস্তর সময়, সূর্য অস্ত যাচ্ছে দেখুন। আর এই যে আমরা আজকে ধান, ধানের মাঠ যেটা, এটা দেখব। তো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। দেখুন, মাঠের পর মাঠ ধান হচ্ছে। আর বাংলাদেশের জনসংখ্যা বেশি, সেই জন্য এই কিছু কিছু ধানের জমিতে বাড়িঘর নির্মাণ হচ্ছে, বাড়িঘর নির্মাণ হচ্ছে। কেউ আগে মাটির বাড়ি বেশিরভাগ হতো, এখন বেশিরভাগ ইট দিয়ে গাঁথনি করে ব্রিকওয়্যার, কেউ কেউ পিলার তুলে বাড়ি করছে। আর এই জন্য ধানের জমি কমে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এই যে ধান বাড়াচ্ছে দেখুন প্রিয় দর্শক, এই যে ধান, এই ধানগুলো বা আর হয়তোবা এক আধ মাস পর কাটা হবে। আর এই ধানগুলো এই ধানগুলো দেরি আছে, অনেক দেরি আছে, প্রায় দুই মাস পর হয়তোবা উঠবে। প্রিয় দর্শক, বাংলাদেশের এগ্রিকালচার কৃষি সম্পর্কে কিছু প্রিয় দর্শক, এই যে এই ধানটা এই ধানটা পেকে গেছে, এটা কাটা হবে হয়তো বা আর পাঁচ ছয় দিন পর, পাঁচ ছয় দিন পর হয়তো কাটা হবে। এই মাঠের পর মাঠ ধান, আনবেলেবল আনবেলেবল, কি সুন্দর ধান। বাংলাদেশের তানোর থানা ধানের জন্য বিখ্যাত, আলুর জন্য বিখ্যাত, গমের জন্য বিখ্যাত এবং অন্যান্য শাকসবজি প্রায় সবই হয়। এই জন্য তানোরকে, তানোর হলো ফসলের জন্য, যে কোনো ফসলের জন্য বিখ্যাত। এছাড়া তানোরে অসংখ্য পুকুর আছে, অসংখ্য পুকুর আছে, অসংখ্য পুকুর। প্রিয় দর্শক, আমরা এই যে একটা দেখলাম, এই যে ফুলের গাছ, এটা কি ফুলের আমরা জানি না, আপনারা জানাবেন কমেন্ট করে, কমেন্ট করে জানাবেন কি কি ফুলের গাছ এটা। ফুলের গাছ আছে সারি সারি হয়ে, যে এটা পানি যাওয়ার একটা ড্রেন, এটা হলো ওই শুধু জমিতে পানি যাবে, অন্য ড্রেন না, পরিষ্কার পানি যায় সেটা। এটা হলো ফুল। এই ফুলগুলো কিসের ফুল, কি ফুল এটা আপনারা জানাবেন প্রিয় দর্শক। এটা একটা ফুলের মতন লাগছে প্রিয় দর্শক। তো বাংলাদেশ আর বিদেশ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়া, এটা ভিন্ন রকম হবে, কারণ আমাদের কৃষি জগতে অত সুবিধা নাই, পানিতে টাকা অনেক, ডিপের হার হয়তো বেশি, ডিপের হার হয়তো বেশি, তারপর হলো পানি নিতে ঝামেলা হয়, বরেন্দ্র অফিস থেকে হয়তো সেবা কম দেওয়া হয়, ডিপ নিয়ে কাজিয়া হয়, ডিপে কাড়াকাড়ি হয়, ডিপ নিয়ে কে ডিপের অপারেটর হবে এসে এই নিয়ে খুব ইয়া হয়, এই যে নয় ছয় হয় আর কি এরকম। এই জন্য বাংলাদেশের যে ফার্মার আছে, ফার্মারগুলো শান্তি পায় না, জমি করে শান্তি পায় না। এটা একটা ফুল পাশাপাশি এরকম আমাদের প্রাণের তানোরের বাংলাদেশের। আপনারা জানাবেন জানাবেন কমেন্ট করে এই প্রাকৃতিক যে ন্যাচারাল যে পরিবেশ এই সন্ধ্যার সময় কেমন লাগছে এটা জানাবেন। এখন সন্ধ্যা ও সূর্যাস্তের সময় কেমন লাগছে এটা জানাবেন। সাইডে পুকুর আছে, পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুকুর, এখানে কিছু কিছু হাঁস এই যে বাড়ি আছে, এই বাড়ির ওদেরই হয়তো বা হাঁস হবে। এই হাঁসটা হাঁস আছে, হাঁস। আর এদিকে আছে এই যে পুকুরটা, এই যে মাছের পুকুর। প্রাকৃতিক পরিবেশ একটা সুন্দর।
প্রিয় দর্শক, আমরা যদি বাংলাদেশের যে বিশ কোটি মানুষ আছে, বিশ কোটি মানুষ যদি আমেরিকায় চলে যায়, আর আমেরিকায় যে পঁয়ত্রিশ কোটি মানুষ আছে সব যদি চলে আসে, তাহলে কি হবে? তাহলে ওই দেশে যা মানুষ যায় কী হবে, পারবে? ওই দেশটার এরকম প্রাকৃতিক, ওই দেশের যেই সৌন্দর্য আর এই দেশের সৌন্দর্য মিলবে না। এই দেশের মাটি মানুষ আলাদা, ওই দেশের মাটি মানুষ আলাদা, ওই দেশের নিয়মকানুন আলাদা, এই দেশের সব কিছু নিয়মকানুন আলাদা, নিয়মকানুন আলাদা। তাহলে প্রিয় দর্শক, আমরা আছি এখন, তাই আমাদের দেশের বর্তমান সরকার ও ভবিষ্যৎ সরকার যে ছিল, হ্যাঁ, ভবিষ্যৎ সরকার যে আসবে আর যে বর্তমান সরকার আছে, সবাইকে চিন্তা ভাবনা করতে হবে কী করে সে কৃষকের ভালো করা যায়। দেখুন আমরা যে সূর্য সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, আর ওদিকে ছেলে মেয়ে এরা খেলাধুলা করছে। এই যে এটা অন্য দেশের মতন না, এটা বাংলাদেশ। এই যে ছেলে মেয়ে খেলছে, ছেলেরা খেলছে, হয়তো কেউ ফুটবল, কেউ বদন, কেউ ফুটবল, কেউ হাডুডু ইত্যাদি খেলা, বা ক্রিকেট কেউ খেলছে এরকম। ওই দূরে আমাদের দেশটা আস্তে আস্তে আগাবে, সময় লাগবে, কিন্তু সেরকম নেতৃত্ব দেওয়ার জন্য ভালো মানুষের দরকার, যেন দ্রুত বাংলাদেশটা উন্নয়ন হয় সব সকল ক্ষেত্রেই, কৃষিক্ষেত্রে, এগ্রিকালচার এবং ফার্মাররা, যারা ফার্মার কৃষক, কৃষক বাংলাদেশের কৃষকগুলো প্রায় দরিদ্র দরিদ্রই হয়ে থাকে বেশিরভাগ, কিছু কিছু আছে ধনী। তো আর বিদেশে অস্ট্রেলিয়া কিংবা আমেরিকা, এদের কৃষকরা প্রায় ধনী হয়ে থাকে, আর বাংলাদেশের ক্ষেত্রে না। আর বিদেশে সব, বিদেশে ওরা সব কিছু সুযোগ সুবিধা পায়, বাংলাদেশের ক্ষেত্রে সেই সুযোগ সুবিধা অতটা তেমন নাই। ফলন ফলানোর পর তারপর তারা ন্যায্য মূল্য পায় না। আর বিদেশে ন্যায্য মূল্য যদি নাও পাওয়া যায়, সরকার ভর্তুকি দেয়। আমাদের দেশে সেটা নিয়ম নাই।
সেই সুদৃষ্টির দেখা হয় না। মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ, ধান ধান, ধানের সিজন। দেখুন এই যে ধান কাটা হবে কিছুদিন পর। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যে প্রাকৃতিক ন্যাচারাল যে দৃশ্য, unbelievable, wonderful, wonderful, very nice, সুন্দর একটা দৃশ্য। আজ থেকে প্রায় এক আধশো বছর আগে এদিকে অত ধান হতো না, মাঠ এগুলো পড়ে থাকতো, ধান হতো না। প্রিয় দর্শক, আজকে আপনাদের এই ধান কোনোটা ধান বড় হচ্ছে, কোনো ধান পাকছে, কোনো ধান কাটা হবে কিছুদিন পর, এটা দেখালাম ও কিছু কথা বললাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আবার আবার বলছি, আর প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো জানাবেন। ন্যাচারাল ওয়ান্ডারফুল যে সন্ধ্যাক্ষণে এই যে পরিবেশ। আসসালামু আলাইকুম।